ডিমের চপ তো আমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়ে থাকি। একবার এই পদ্ধতিতে পেঁয়াজ ডিমের চপ বানিয়ে খেয়ে দেখুন, যেমন টেস্টি হয়, বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইফতারিতে মাত্র দশ মিনিটের মধ্যেই ডিম পেঁয়াজের চপগুলো বানিয়ে নিতে পারবেন। এই চপগুলো ওপর থেকে অনেকটাই ক্রিস্পি মুচমুচে হয়, খেতে ভীষণ মজার হয়। তো চপগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছি, আর এই দুটো সেদ্ধ ডিম থেকেই কিন্তু আমাদের আট পিস চপ তৈরি হয়ে যাবে। তো আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো আমি একটা সেদ্ধ ডিমকে চার ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলোকে দুই পিস করেও কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, দুটো ডিমকে আমি আট পিস করে কেটে নিয়েছি। এবার চপগুলো তৈরি করে নেওয়ার জন্য পেঁয়াজটা রেডি করে নিতে হবে। তো আমি এখানে বড় সাইজের পাঁচটা পেঁয়াজ একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে কিন্তু ডিমের পরিমাণ অনুযায়ী পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে, আর ডিমের পরিমাণ কম থাকলে অল্প পেঁয়াজেই হয়ে যাবে। এবার এই পেঁয়াজের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর হালকা কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনে গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে চপগুলো খেতে ভীষণ ভালো লাগবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে একটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। একটু ভালো করে মাখিয়ে নিলে কিন্তু পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে, এর মধ্যে হালকা হালকা পানি ছেড়েও আসবে। তো দেখুন দুই এক মিনিট একটু ভালো করে মাখিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু আগের থেকে অনেকটাই নরমও হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ বেসন, আর চপগুলো একটু মুচমুচে তৈরি করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আর যদি এখানে চালের গুঁড়ো না দিতে চান তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো বেসন আর চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজটা মাখিয়ে নেওয়ার সময় কিন্তু আপনাদের অল্প একটু পানিও লাগতে পারে, তবে আমার কিন্তু একটুও পানি লাগেনি, আমি এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর করে আঠালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে নিয়ে আমি আপনাদের চপগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে ডিমের পিসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর হাতের মধ্যে একটু ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজের মিশ্রণটা হাতের মধ্যে অল্প করে নিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে, একটু পাতলা করে চ্যাপটা করে নিতে হবে।
এবার এটার মধ্যেখানে আমি ডিমের পিসটা রেখে দেব। তারপর ডিমের পিসটাকে একটু ভালো করে ঢেকে দিতে হবে। তো খুব ভালো করে পেঁয়াজের মিশ্রণটা দিয়ে ডিমটাকে ঢেকে দিয়েছি। এবার হাত দিয়ে এটাকে ভালো করে একটু চেপে দিতে হবে। তারপর এটাকে লম্বা করে একটা চপের শেপ দিয়ে নিয়েছি। তো দেখুন একটা চপ কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি চপগুলোও তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই পেঁয়াজ ডিমের চপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সবগুলো চপ তৈরি করা হয়ে গেলে এবার চপগুলোকে ভেজে নেব। তো তার জন্য প্যানের মধ্যে আগে থেকে একটু ভালো করে তেল গরম করে নিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে চপগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চপগুলো তেলের মধ্যে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে চপগুলোকে ছেড়ে দিতে হবে। তারপর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চপগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো চপগুলোর একদিকে কালার একটু ভালোভাবে চলে আসলে আমি এগুলোকে উল্টে দিয়েছি। চপগুলো উল্টে দেওয়ার পর দুই দিকে যখন খুব সুন্দর কালার চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এই চপগুলোকে ভেজে নিতে হবে। তাহলে চপের ভেতরটা খুব সুন্দর ভাজা ভাজা হবে, একটুও কাঁচা মনে হবে না। আর ওপর থেকে চপগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। তো দেখুন চপের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে একটা একটা করে চপগুলোকে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত অল্প সময়ের মধ্যেই চপগুলো তৈরি করে নেওয়া হয়ে গেল। এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। মাত্র দশ মিনিটের মধ্যে একসঙ্গে অনেকগুলো চপ আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার একটা চপ আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা, আর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন চপগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।